আমরা যারা হকার কাম করি, এখানে তরকারি বেচি, কেউ ফল বেচে, কেউ গার্মেন্টসের গেঞ্জি বেচে, এই বিভিন্ন জিনিস বেচি। যারা হকারি করি তারা এই জায়গায় থাকি।
যে এই জায়গায় যদি আপনি নিজে কখনো না আসতে পারেন, এই পরিস্থিতিতে না আসেন, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই হোটেলগুলা বা এই জায়গাগুলোর গুরুত্বটা একটা মানুষের কাছে কতটা হতে পারে। এখানে অন্ধকারের জন্য দেখা যাইতেছে না, এই জায়গায় দুটো ঢালা বিছানা আছে। এখানে থাকতে হলে মূলত একদিনের জন্য বা এক রাতের জন্য থাকতে হলে ৮০ টাকার বিনিময়ে আপনি থাকতে পারবেন।
ঢাকা শহর সবাই তো মনে হয় 500-700 টাকা দিয়ে মনে হয় থাকা সম্ভব না, দিন মজুরির কাজে কাজ করে গরিব মানুষেরা, এই জন্য থাইকে মনে মোটামুটি কাজ করে যায়, আবার চলে যায় দেশে।
যে কারণে ছিল ভাসমান হোটেল আছিল ৫টা, কিন্তু এখন মূলত ৪টা আছে। আর আরেকটা যে হোটেল আছে সেটা হলো এই যে আমার পিছনে পানিতে ডুইবা লইছে। আমাদের এই ঢাকা শহরে আনাচে কানাচে এমন কিছু গল্প আছে যে গল্পগুলা আমাদের অনেকের কাছেই অজানা। আর এরকম একটি গল্প হলো এই বুড়িগঙ্গা নদীর উপর ভাসমান হোটেলগুলোর গল্প, যে হোটেলগুলোতে আপনি মাত্র ৮০ টাকার বিনিময়ে থাকতে পারবেন এক রাতের জন্য। আজকের এই ভিডিওতে এই হোটেলের ইতিহাস থেকে শুরু করে এই হোটেলে বসবাস করা মানুষগুলোর গল্প তুলে ধরবো আপনাদের সামনে। ভাসমান হোটেলে যাবার জন্য আমাদের এইবারে যাত্রাটি শুরু হলো যাত্রাবাড়ি থেকে। যাত্রাবাড়ি থেকে বাহাদুর শাহ নামে বেশ কিছু বাস দেখতে পাওয়া যায়, যারা আপনাকে খুব সহজে babu bazar bridge পর্যন্ত নিয়ে যাবে। প্রায় ২৫ থেকে ৩০ মিনিট পর আমরা এসে পৌঁছালাম babu bazar ব্রিজের নিচে। এই স্থানের ডান পাশের এলাকাটি চকবাজার আর বাঁ পাশের এলাকাটি ইসলামপুর। দুই পাশেই তার ব্যবসায়ী এলাকা হবার কারণে সবসময় এই স্থানে মানুষের আনাগোনা লেগেই থাকে। babu bazar ব্রিজের নিচে বুড়িগঙ্গা নদীর পাড়েই রয়েছে খুব সুন্দর একটি নৌকার ঘাট। আর এই ঘাট থেকে কয়েক কদম আগে বাড়লেই দেখতে পাওয়া যায় বাংলাদেশের সবচাইতে কম দামে ভাসমান হোটেলগুলোর। বর্তমানে আপনারা পরিত্যক্ত যে লঞ্চগুলোকে দেখতে পাচ্ছেন, এই এক একটি লঞ্চই মূলত এক একটি ভাসমান হোটেল, যে হোটেলগুলোতে মাত্র ৮০ টাকা দিয়ে আপনি এক রাতের জন্য থাকতে পারবেন। এখন আপনারা ভাবতে পারেন এই পরিত্যক্ত লঞ্চগুলোতে আবার কারা বসবাস করে। বন্ধুরা, আমাদের এই সমাজে অনেক শ্রেণীর মানুষ আছে, আর এই হোটেলগুলোতে একদম নির্ময়ের মানুষগুলো বসবাস করে, যারা মূলত দিনমজুর, কুলি কিংবা টুকরিতে করে চা সিগারেট বিক্রি করে জীবিকা নির্বাহ করে।
এখানে মূলত ভাসমান হোটেল আছে মোট চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। আরেকটা এখানে ছিল, সেটা বর্তমানে ডুবে গেছে গা, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আর এই হোটেলগুলোর ভিতরে সবচেয়ে বড় হোটেল হলো ফরিদপুর মুসলিম বোর্ডিং। আপনাদের যদি এই হোটেলের ভেতরে নিয়ে যাই তাহলে বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে সে হোটেলের ভেতরে যাওয়ার চেষ্টা করতেছি। ভাসমান হোটেলে প্রবেশের পরপরই চোখে পড়ল সম্পূর্ণ হোটেল প্রায় খালি, আর প্রতিটি রুমই তালাবদ্ধ। তালাবদ্ধ রুমগুলোকে দেখে খুব সহজেই বুঝতে পারলাম এখানে যারা বসবাস করে তারা সবাই যার যার কর্মস্থলে চলে গেছে। আমি মূলত এখন এই হোটেলের পেছনের দিকে দাঁড়ায় রইছি। আসলে এই হোটেলগুলোতে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলা যে গোসল করে, আমি মূলত সেই গোসলখানায় দাঁড়ায় রইছি। আর আমার পিছনে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আমার পিছনে হলো বুড়িগঙ্গা নদী। খুব সুন্দর একটা বুড়িগঙ্গা নদী। আর সকালে বৃষ্টি আসার কারণে মোটামুটি পানিও অনেকটা সুন্দর আছে এখন। আর এখানে এই যে এই জায়গাগুলোতে মূলত তারা গোসল করে। আর ওয়াশরুম বলতে এই যে একটা ওয়াশরুম আছে, আর এখানে একটা ওয়াশরুম আছে, মোট দুইটা ওয়াশরুম আছে এই সম্পূর্ণ হোটেলের ভেতরে। তবে এই নিম্নমানের হোটেলে যারা বসবাস করে তারা সবাই জীবন সংগ্রামে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে না পারতে এখানে আসে। আর তাই এখানে যারা বসবাস করে তারা সবাই ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। তবে অনেক বলার পর এক ভাই ক্যামেরার সামনে তার পরিচয় গোপন রেখে কথা বলতে রাজি হয়েছে।
আমরা যারা হকার কাম করি, এখানে তরকারি বেচি, কেউ ফল বেচে, কেউ গার্মেন্টসের গেঞ্জি বেচে, এই বিভিন্ন জিনিস বেচি। যারা হকারি করি তারা এই জায়গায় থাকি। এমনি আউট কোনো ফ্যামিলির লোক তারা কেউ থাকে না। মানে যারা আমরা এখানে ঘাটে বা রোডে ব্যবসা করি, যারা একটু সুযোগ সুবিধা পাই যে অল্প টাকায় থাকা যায়, এটার জন্য।
আচ্ছা, আপনার এই রুমটার ভাড়া কত ভাইয়া?
আমি এই রুমটার ভাড়া দিই হলো 120 টাকা।
120 টাকা।
জি জি।
আর আগে না 50 টাকা করে রুম ছিল, ওগুলা কোনগুলা?
আগে এইগুলোই 35 টাকা থেকে শুরু হয়েছে, সদরঘাট ছিল যখন, ঠিক আছে?
35 টাকা থেকে।
হ্যাঁ, সদরঘাট ছিল ওই টাইমে 35 টাকা ছিল, তারপরে 50 টাকা হয়েছে, তারপরে 80 টাকা হয়েছে, মানে আস্তে আস্তে আর কি বাড়ছে।
এখানে যে থাকতেছেন এটা বর্তমানে সর্বনিম্ন যে রেটটা সেটা কত?
এই সর্বনিম্ন রেটে 120 টাকা।
120 টাকা। এটা কি সিঙ্গেল রুম?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
আর ডাবল রুমগুলো কত করে?
ডাবল থাকলে 150 টাকা।
150 টাকা।
জি জি। হ্যাঁ, দুইজন থাকলে, যদি দুইজন থাকি তাহলে 150 টাকা দিতে হইব।
তাহলে 150 টাকা করে। আর ওই যে ঢালা বিছানাগুলো,
ওই ডালা বিছনাগুলো ওগুলো আবার রেট কম, ওগুলো আবার 80 টাকা করে।
ওগুলো কত করে? ওগুলো 80 টাকা করে।
জি জি।
আর এমনি কি এখানে কি কোনো খাবারের কোনো ব্যবস্থা আছে যে হোটেল থেকেই?
না না, এখানে কোনো খাবারের ব্যবস্থা নাই। ওই সামনে এক মুরব্বী আছে আমাকে, উনি এখানে পাকায়, বাসার থেকে পাকাই নিয়ে আসে। সকালবেলা ডাল ভাত যাই আলু ভর্তা দিয়া, আর দুপুরের সময় ভাত, রাত্রে রুটি।
আসলে বন্ধুরা, এই হোটেলগুলোতে আসার পর যেটা বুঝতে পারতেছি সেটা হলো যে এখানে যে মানুষগুলো থাকতেছে তারা খুব কম টাকা দিয়ে এখানে থাকতেছে, আর তারা যে থাকতেছে তারা নিজেরাও এখানে থেকে খুশি না, কারণ তারা না পারতে হয়তো থাকতেছে। তাই বলতেই হয় যে আমাদের এই জীবনে এমন কিছু মানুষ আছে যারা তাদের জীবন নিয়ে প্রচুর অভিযোগ, মনের মাঝে অনেক অভিযোগ থাকে যে আমার যদি এটা থাকতো সেটা থাকতো। কিন্তু সত্যি কথা বলতে এইখানে আসার পর যেটা বুঝতে পারতাছি যে এই জায়গায় যদি আপনি নিজে কখনো না আসতে পারেন, এই পরিস্থিতিতে না আসেন, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই হোটেলগুলা বা এই জায়গাগুলোর গুরুত্বটা একটা মানুষের কাছে কতটা হতে পারে। আমি মূলত এখন এই হোটেলের একটা ছাদের উপরে আছি। আপনারা যদি জানেন যে এই হোটেলের একটা ছোটোখাটো একটা ইতিহাস আছে, আমি মূলত আপনাদের কাছে সেই ইতিহাসটা এখন তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে এমন একটা সময় ছিল যে ঢাকা শহরের ভিতরে হিন্দু বণিকদের ব্যবসা ছিল। সেটা ছিল যুদ্ধের আগে বা 1947 সালের আগে। 1947 সালের আগে এখানে হিন্দু বণিকরা ব্যবসার জন্য আসতো ঢাকা শহরে। তো তখন হিন্দু বণিক যারা ছিল তারা এই ঢাকা শহরে যারা মুসলিম থাকতো তাদের হোটেলে খাওয়া দাওয়া করতো না বা তাদের হোটেলে থাকতো না। তখন কিছু হিন্দু ব্যবসায়ী, ছোট ছোট হিন্দু ব্যবসায়ী ছিল, তখন সে এই পুরনো বোটগুলোকে নিয়ে একটা ভাসমান হোটেল বানানোর চেষ্টা করে। তো সে পুরনো হোটেলগুলো, সেই পুরনো বোটগুলোকে নিয়ে এই বুড়িগঙ্গা নদীতে তারা ভাসমান হোটেল বানায় শুধু হিন্দু ব্যবসায়ীদের জন্য। যারা ঢাকা শহরে আসবে হিন্দু বণিকরা তাদের জন্য এই বোটগুলো বানায়। তো তখন থেকে এখন পর্যন্ত এই হোটেলগুলো এখানে ভাসমান অবস্থায় আছে। আর যারা হিন্দু ব্যবসায়ী আছে তারা 1947 সালে যখন দেশভাগ হয় তারা হিন্দু ব্যবসায়ীরা এই বাংলাদেশ ছাড়া ভারতে চলে যায়। আর এই বোটগুলোর অধিকার পায় যারা মুসলিম ব্যবসায়ী আছে তারা অধিকার পায়। তো তখন থেকে এখন পর্যন্ত এই বুড়িগঙ্গা নদীর পাড়ে এই হোটেলগুলা এই অবস্থাতেই আছে। ফরিদপুর মুসলিম বোর্ডিং সম্পূর্ণ ঘুরে আমি বাইরে চলে আসলাম। আর এই হোটেলের পাশেই আরও দুটি ভাসমান হোটেল রয়েছে, যার মাঝে একটি বুড়িগঙ্গা বোর্ডিং। কিছুক্ষণ আগে আমি মূলত ভিডিও বানাইছি যে ফরিদপুর মুসলিম বোর্ডিং যেটা ছিল সেটা। তো ফরিদপুর মুসলিম বোর্ডিংয়ের পাশে যে জাহাজটা আছে, লঞ্চটা আছে, সেটা হলো যে বুড়িগঙ্গা বোর্ডিং। তো আমি যদি আপনাদেরকে আস্তে আস্তে এই হোটেলের ভেতরে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন। আমি আস্তে আস্তে এই হোটেলের ভিতরে ঢুকতেছি। মূলত এই হোটেলটা সেই হোটেলের চাইতে মোটামুটি অনেকটা ছোট, আর এই হোটেলের ভিতরেও মানুষ নাই, একদমই নাই। আমি এখন অবস্থান করতেছি বুড়িগঙ্গা বোর্ডিংয়ের সামনে। বুড়িগঙ্গা নামে যে বোটটা আছে, যে বোটের ভিতরে বর্তমানে হোটেল অবস্থান করতেছে, সেই হোটেলের ভিতরে আমি আছি।
আমি আজকে মূলত হয়তো একটা ভুল টাইমে এসে পড়ছি। আর ভুল টাইমে বলতে আমি যদি সঠিক টাইমেও আসি তাহলেও এখানকার মানুষ যারা আছে তারা মূলত ইন্টারভিউ দিতে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমি এই বোটগুলোর ভিডিও আজ থেকে প্রায় 3-4 বছর আগে দেখছিলাম, ওই যে সালাউদ্দিন সুমন ভাই আছে ওনার ভিডিওতে আমি দেখছিলাম। তো তখন মানুষ অনেকটা আগ্রহ বোধ করছে এখানে কথা বলার জন্য। কিন্তু বর্তমানে যেটা বুঝতেছি সেটা হলো যে আমি যে তাদের সাথে কথা বলতেছি তারা বলতেছে ভাই প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলার জন্য কোনো না কোনো ইউটিউবার আইতাছে, কোনো না কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে। তো আমাদের ভিডিও যখন তারা ছাড়তাছে তখন মানে এটা যখন গ্রামে ভাইরাল হইতাছে মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে যে তোরা ঢাকা শহরে যায় এই অবস্থাতে থাকোস। আসলে যে অবস্থাতেই থাকুক না কেন এটা মূলত কখনোই এটা ঠিক না। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা যারা আছে তারা মূলত এখানে পরিশ্রম কইরা নিজের যে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহের জন্য মূলত এটা করতেছে। আর যাই করতেছে তাদের সংসারের জন্য করতেছে, তাদের ছেলেমেয়ের জন্য করতেছে। এখানে থাকার পর যদি তাদের কিছুটা হলেও টাকা সেভ হয় তাহলে সেটাই তাদের জন্য ভালো। বন্ধুরা, আমি আস্তে আস্তে হোটেলের নিচে নামতাছি। আর এই হোটেলের প্রতিটা রুমের ভেতরে তালা দেওয়া। একজন এখানে আছে, মূলত হয়তো ঘুমাইতেছে দুপুর টাইম, যে কারণে ঘুমাচ্ছে। এখানেও আছে, কিন্তু যারা আছে এইগুলাতে তালা দেওয়া। যারা কর্মজীবী তারা চলে গেছে গা, যে কারণে এগুলাতে এখন বর্তমানে কেউ থাকতেছে না। আসুন আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। আর এই যে এখানে অন্ধকারের জন্য দেখা যাইতেছে না, এই জায়গায় দুটো ঢালা বিছানা আছে। এখানে থাকতে হলে মূলত একদিনের জন্য বা এক রাতের জন্য থাকতে হলে ৮০ টাকার বিনিময়ে আপনি থাকতে পারবেন। এখানে যে চারটা হোটেল আছে সেই হোটেলের ভিতরে যে প্রথম হোটেলটা আপনারা দেখতে পাচ্ছেন সেই হোটেলের ভিতরে মূলত ভিডিও করতে দেয় না অনেকে, তারা নিজেরটা স্বাচ্ছন্দ্যবোধ মনে করে না। কিন্তু আমি আপনাদেরকে ফরিদপুর মুসলিম বোর্ডিংয়ের ভিডিওটা দেখালাম, তারপরে বুড়িগঙ্গা বোর্ডিং যেটা ফরিদপুর মুসলিম বোর্ডিং চাইতে অনেকটা ছোট, সে বোর্ডিংয়ের ভিডিওটা দেখাইলাম। আর এখন এখানে একটা বোট আছে, এই বোটের নাম আমি মূলত দেখতে পারতাছি না, আপনাদের যদি দেখাই তাহলে হলো এটা হলো শরীয়তপুর মুসলিম বোর্ডিং। শরীয়তপুর মুসলিম বোর্ডিংয়ে প্রবেশের পরপর বুঝতে পারলাম এইখানে যে কয়টি ভাসমান হোটেল রয়েছে তার মাঝে সবচেয়ে সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন এই শরীয়তপুর মুসলিম বোর্ডিং। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি শরীয়তপুর মুসলিম বোর্ডিংয়ের ভিতরে। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই শরীয়তপুর আর ফরিদপুর এই দুইটা যে মুসলিম বোর্ডিং এখানে আছে দোনোটা হোটেলই মোটামুটি বড়, আর বুড়িগঙ্গা যেটা আছে সেটা মোটামুটি অনেকটা ছোট সে অনুযায়ী। আর এখন যেটা দেখতে পারতেছেন সেটা হলো যে এখানে বর্তমানে কেউই নাই, একদম নিরিবিলি শুনশান। আরেকজন ওই যে দূরে দেখা যাইতেছে সে মূলত মাত্র ভাড়া নিতেছে থাকার জন্য। আর এইখানেও মূলত সেমই রেট।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন এই হোটেলগুলোর পাশেই আরেকটি হোটেল পানিতে ডুবন্ত অবস্থায় রয়েছে। এখানকার মানুষের ভাষ্যমতে এই হোটেলটি নাকি এখানকার সবচাইতে পুরাতন হোটেল। আমি মূলত আপনাদেরকে আগেই বলেছিলাম, সেটা হলো যে এই জায়গার ভিতরে মূলত আগে ৫টা হোটেল ছিল, ভাসমান হোটেল আছিল ৫টা, কিন্তু এখন মূলত ৪টা আছে। আর আরেকটা যে হোটেল আছে সেটা হলো এই যে আমার পিছনে পানিতে ডুবা হয়েছে। তো এই হোটেলগুলা তো বয়স আর ১-২ বছর নেই, হোটেলগুলোর বয়স প্রায় ৪০-৫০ বছর, অনেক পুরাতন হোটেল। যে কারণে এই হোটেলগুলা দীর্ঘ সময় পানিতে থাকতে থাকতে শেষ পরিস্থিতি এরকম হয়ে গেছে গা। ডুবন্ত হোটেলের পাশেই দেখতে পেলাম এখানকার কয়েকজন মানুষ বসে বসে মাছ ধরছে। বুড়িগঙ্গা নদী থেকে মাছ ধরার দৃশ্য এখন প্রায় বিলুপ্ত। তবে এইখানে এসে মাছ ধরার দৃশ্য দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। হোটেলগুলোর পাশে রয়েছে খুব সুন্দর একটি নৌকার ঘাট। আর এখানে আসার পর আমার খুব ইচ্ছে হলো এই নৌকায় চড়ে বুড়িগঙ্গার সৌন্দর্যটাকে একটু উপভোগ করার। আর তাই মাত্র ৩০ টাকা দিয়ে আমরা ছোটখাটো একটি নৌকা ভ্রমণে বেরিয়ে গেলাম। বর্তমানে আমি এই কাকার নৌকা দিয়ে সম্পূর্ণ বুড়িগঙ্গা নদীটা ঘুরতেছি। আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি হওয়ার কারণে বুড়িগঙ্গা নদীটাও আজকে অনেকটা সুন্দর লাগতেছে, পরিষ্কার লাগতেছে। কিছু জায়গায় দেখলাম যে ছোট ছোট ছেলেগুলো মাছ ধরতেছে ওই জায়গায়। আর আপনারা যদি দেখেন যে আমার সামনে হলো সে ভাসমান হোটেলগুলো দেখা যাইতেছে। এই যে পিছনে হলো মিটফোর্ড হাসপাতাল, আর এই হাসপাতালের ঠিক সামনে হলো সে ভাসমান হোটেলগুলো। আর এই হোটেলগুলো মূলত আগে আসছিল, সব কয়টা ছিল বলে ওই সদরঘাটের সামনে, কিন্তু সদরঘাটের ভিতরে এখন কোনো জায়গা না থাকার কারণে বর্তমানে এই হোটেলগুলোকে সব এখানে ট্রান্সফার করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের বলছি যে হোটেলে যারা বসবাস করে তারা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না বা লজ্জা বোধ করে, যে কারণে আমি তাদেরকে আর কথা বলতেও পারিনি তাদের সাথে, বা এই হোটেলটার অবস্থান কি বা সে কিভাবে তারা থাকতেছে সেই সম্পর্কে কোনো ধারণা আপনাদের দিতে পারি নাই। কিন্তু বর্তমানে আমি এসে যখন আমি আইসা পড়ছি তখন আস্তে আস্তে তারা মূলত বের হয়ে হয়ে গোসল করতেছে, তারপরে এই যে এই হোটেলে গোসল করতেছে, এই হোটেলে কেউ ফ্রেশ হচ্ছে। আর এই মূলত সম্পূর্ণ হোটেলটা।
ওই কর্মজীবী কাজ করে, তারপর ওই লঞ্চে ফেরি করে অনেক জিনিস বিক্রি করে, মানে এটা কম দামে পাইতেছে। ঢাকা শহর সবাই তো মনে হচ্ছে 500-700 টাকা দিয়ে মনে থাকা সম্ভব না, দিন মজুরির কাজে কাজ করে গরিব মানুষেরা, এই জন্য থাইকে মনে মোটামুটি কাজ করে যায়, আবার চলে যায় দেশে।
যে কারণে
এখানে আছে 5টা,
৫টা, আমি তো দেখলাম ৪টা, একটা মনে ডুবে গেছে গা।
একটা ডুবে গেছে, এটা নিয়ে 5টা।
এ ডুবছে এটা কত সালে?
এটা ডুবছে 3 বছর আগে।
৩ বছর আগে। ওটা কি অনেক পুরাতন ছিল?
হ্যাঁ, পুরাতনে তলা ফাইটে যাও না, ডুবে গেছে ঘাটে বসেই।
এই বোট তলা ফাইটা গেছে, পরে ডুবে গেছে গা। এই বোটগুলো আগে কোথায় আছিল?
এর আগে ছিল সব সদরঘাট, সদরঘাটের জায়গা নাই বিধায় এখানে এনে রাখছে।
এই হোটেলগুলোতে যারা বসবাস করে তারা প্রতিটি মানুষ শুধু তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এই ঢাকা শহরের মতো জায়গায় সংগ্রামী জীবন করে যাচ্ছে। তাই তারা সবার কাছে নিচু শ্রেণীর মানুষ হলেও এক একটি পরিবারের কাছে তারাই হিরো। ক্যামেরার সামনে হয়তো তারা কথা বলেনি, তবে অফ ক্যামেরায় আমি তাদের সাথে কথা বলেছি। তাদের সবার মুখে শুধু একটি কথাই ছিল, ভাই আমরা এই স্থানে শুধু না পারতে থাকি, আমরা চাই না আমাদের পরিবারের মানুষগুলো আমাদের এই জীবন সম্পর্কে জানুক।